আসসালামু আলাইকুম। Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো কুরবানি শেষ, যেহেতু সবার ঘরেই গরুর গোস্ত আছে, তো আজকে আমিও সেই গরুর গোস্ত দিয়ে তৈরি করলাম বিফ কোরমা। তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো এখানে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে আমি কিছু তেল দিয়ে দিলাম আর সাথে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এগুলো ভালো করে ভেজে নিব। কিছু অংশ ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিয়েছি, আর বাকি অংশটুকু দিয়ে আমি অবশ্যই রান্না করব। আর এখানে আছে গোটা মশলা, এখানে দারুচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, সাথে গরম মশলা, তারপর এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। অবশ্যই আমি এগুলি সুন্দর করে দিয়ে দিব আর হালকা আছে ভালো করে এগুলি ভেজে নেব। ভালো করে হালকা আছে ভেজে নেওয়ার পর যাতে পুড়ে না যায় তা গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা, আর ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে ঘ্রাণটা ভালো আসে। আর অবশ্যই এই মশলাগুলো আমাদের ব্যবহার করতে হবে, যেহেতু এই মশলাটা প্রচুর পরিমাণে ঘ্রাণ, এর জন্য আমরা এই মশলাটা পুরোটাই ব্যবহার করি। আর এই তো এখানে যেহেতু মরিচ গুঁড়ো দিব আর এখানে হলুদ গুঁড়ো দিব না, সাথে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, কাঠবাদাম আর কিছু কাজু বাদাম, আর এখানে আছে চীনা বাদাম আর দুটা পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে আমি সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে ভালো করে কষিয়ে নিব, যেহেতু কাঁচা গন্ধ থাকবে বাদামের আর পেঁয়াজের, এজন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তো এখানে নিয়ে নিচ্ছি হাড় সহকারে কিছু গরুর গোস্ত, মাংস ছিল সব কিছুই, আর সাথে দিয়েছি কিছু আলু। আর এখন ভালো করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু কষানোর পরে মানে তেলটা উপরে এসে পড়েছে, তার মানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে কাঁচা গন্ধটা থাকবে না। আর এই তো এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর গরুর গোস্তগুলি দিয়ে দিচ্ছি।
ভালো করে গরুর গোস্তগুলো কষিয়ে নিব, যাতে করে আমার রান্নাটা খুব সুন্দর স্মুথলি হয়। যতক্ষণ না পর্যন্ত আমার এই কষানোটা হবে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। আর এখানে যখন তেলটা উপরে ভেসে আসবে তখনই আমি বুঝবো যে আমার কষানোটা পারফেক্টলি হয়ে গেছে। আর এই তো এখানে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এই তো গরম পানি দিয়ে ভালো করে এটা গুলিয়ে নিচ্ছি, যেহেতু আমি পানির সাথে এই গুঁড়ো দুধটা ব্যবহার করব। এ তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেখছি গোস্তটা কোন পর্যন্ত আছে। প্রায় আমার কষানো শেষ। এখন যেহেতু পানি ব্যবহার করব, সাথে তো গুঁড়ো দুধটা ব্যবহার করছি, আর পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব। এই তো ভালো করে এখন যতক্ষণ না পর্যন্ত আমার এই গরুর গোস্তটা ভালো করে সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত ঢেকে রান্না করব। আর এই তো ফাইনাল টাচ, এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ঘ্রাণটা ভালো আসার জন্য। আর এখানে শাহি ভাব আনার জন্য আপনারা কেওড়ার জল আর ঘি ব্যবহার করতে পারেন, যেটা আমিও করেছি কিন্তু স্কিপ হয়ে গেছে, উঠাতে পারিনি ভিডিওটা। আর এই তো আমার রান্নাটা আলহামদুলিল্লাহ প্রায় শেষ। মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মানে খুব ভালো লেগেছে রান্নাটা, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আর এই তো এখন আমি সার্ভিং বলে বেড়ে নিচ্ছি। আর এখানে হাড় সহকারে গোস্তটা এভাবেই অনেক ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ড অফ ফ্রেন্ডসের সাথে। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই একটি ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো ফাইনাল, শেষ পর্যন্ত আমি একটু বেরেস্তা দিয়ে ভালো করে পরিবেশন করে নিচ্ছি। তো আমার কথায় যদি কারো কোনো ভুল ত্রুটি মনে হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর হয়েছে, অনেক ইয়াম্মি। তো দেখুন ভালোই লাগছে। আর এই তো রান্নাটা কি পরিমাণ সফট হয়েছে, বিশেষ করে বুড়ো দাদুরা বাচ্চারা খুব মজা করে খেতে পারবে তাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।